নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো তুলা রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসের দশ থেকে ষোলো তারিখ পর্যন্ত সময়টি কেমন যাবে। ভাগ্য, প্রেম, ক্যারিয়ার, অর্থ, স্বাস্থ্য, শিক্ষা ও আধ্যাত্মিক দিক থেকে একদম পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে। এই সপ্তাহে শনি ও শুক্রের প্রভাব আপনার জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কাজের জায়গায় উন্নতি যেমন হবে, তেমনি সম্পর্কের ক্ষেত্রেও ভারসাম্য রক্ষা জরুরি। সপ্তাহের মাঝামাঝি মানসিক প্রশান্তি বাড়বে, সিদ্ধান্তে স্থিরতা আসবে আর জীবনের কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় নতুনভাবে শুরু হতে পারে। তুলারাশির জাতকদের জন্য এটি একদিকে সাফল্যের সময়, আবার অন্যদিকে আত্মবিশ্লেষণ ও ধৈর্যেরও পরীক্ষা। তাই আসুন দেখে নেওয়া যাক এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের অবস্থান কি বার্তা দিচ্ছে আপনার জন্য। প্রথমত অর্থ এবং ক্যারিয়ার বিশ্লেষণ করব। তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি কর্মজীবন ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গতিশীল হতে যাচ্ছে। শনি ও বৃহস্পতির যুগল প্রভাব কর্মক্ষেত্রে নতুন সুযোগ এনে দিতে পারে। আপনি যদি কোনো অফিসে কাজ করেন তাহলে নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা প্রবল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কর্মনিষ্ঠা ও নেতৃত্বের প্রশংসা করবেন। যারা সরকার বা প্রশাসনিক দপ্তরে যুক্ত তারা বিশেষ সুবিধা বা সুসংবাদ পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টি চুক্তি, বিনিয়োগ বা সম্প্রসারণের উপযুক্ত। কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চাইলে এই সপ্তাহের বুধবারের পর সময়টা সবচেয়ে অনুকূল। সরকারি বা প্রশাসনিক সংযোগ থেকে লাভের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যাদের ব্যবসা লাইসেন্স, পারমিট বা সরকারি নথি নির্ভর, তারা দ্রুত অগ্রগতি পাবেন। তবে বৃহস্পতির অবস্থান সতর্ক থাকার বার্তা দিচ্ছে। তাড়াহুড়ো করে বিনিয়োগ করবেন না। কোনো নতুন প্রস্তাবে আগ্রহী হলে প্রথমে তার বাস্তবতা যাচাই করুন। কারোর কথায় প্রভাবিত হয়ে বড় সিদ্ধান্ত নেওয়া ক্ষতির কারণ হতে পারে। অর্থনৈতিক দিক থেকে সপ্তাহের শুরুতে কিছু অপ্রত্যাশিত খরচের সম্ভাবনা আছে, যেমন গৃহস্থলী বা যন্ত্রপাতি সংক্রান্ত ব্যয়। তবে সপ্তাহের শেষ দিকে নতুন আয় বা বোনাসের যোগ রয়েছে। যারা বিদেশ সংক্রান্ত ব্যবসা করেন তাদের জন্য বৃহস্পতিবার ও শুক্রবার দিনটি দুটি বিশেষ শুভ। সবচেয়ে ভালো দিক হলো এই সময় আপনার আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বাড়বে। তাই মিটিং, প্রেজেন্টেশন বা সাক্ষাৎকারের মতো গুরুত্বপূর্ণ কাজে আপনার পারফরমেন্স হবে চমৎকার। কেবল অহংকার বা আত্ম অহমিকা থেকে বিরত থাকলেই সাফল্য নিশ্চিত। প্রেম এবং সম্পর্ক কেমন হবে? তো প্রেমের ক্ষেত্রে এই সপ্তাহটি তুলা রাশির জাতকদের জন্য আবেগঘন ও রঙিন হতে চলেছে। যেহেতু শুক্র আপনার রাশির অধিপতি গ্রহ, তাই প্রভাব তার প্রভাব এই সময় আপনার হৃদয়ের গভীরে ভালোবাসার নতুন আলো ছড়াবে। যারা প্রেমে আছেন তারা প্রিয়জনের সঙ্গে পুরনো মনোমালিন্য মিটিয়ে ফেলতে পারবেন। সপ্তাহের শুরুতে কিছুটা মানসিক দোলাচল থাকলেও বুধবারের পর থেকে সম্পর্কে স্বস্তি ও বোঝাপড়া ফিরে আসবে। বিবাহিতদের জন্য সময়টি আশাব্যঞ্জক। দাম্পত্য জীবনে পারস্পরিক সহযোগিতা ও আন্তরিকতা বাড়বে। সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। তবে শুক্রের সঙ্গে চন্দ্রের প্রভাবের কারণে আবেগের ওঠানামা থাকতে পারে, তাই অতি সংবেদনশীল না হয়ে সংযমী আচরণ করুন। অবিবাহিত বা একাকী তুলা জাতকদের জীবনে নতুন সম্পর্কের ইঙ্গিত স্পষ্ট। কেউ একজন আপনাকে আকৃষ্ট করতে পারে, হয়তো কর্মক্ষেত্র বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে নতুন সম্পর্ক শুরু করার আগে সেই ব্যক্তির উদ্দেশ্য বুঝে নেওয়া জরুরি। যাদের সম্পর্ক দূরত্বে চলছে তারা এই সপ্তাহে যোগাযোগে নতুন উদ্যম পাবেন। ভুল বোঝাবুঝি থাকলে তা মিটিয়ে নেওয়ার সুযোগ আসবে। শুক্রবার বা শনিবার প্রেম প্রকাশ বা প্রস্তাব দেওয়ার জন্য বিশেষভাবে শুভ। এই সপ্তাহে ভালোবাসাকে মজবুত রাখতে সঙ্গীর প্রতি সম্মান ও শ্রদ্ধা বজায় রাখুন। অহংকার নয়, সংবেদনশীলতাই আপনাকে সম্পর্কের গভীরতা উপহার দেবে। তো পারিবারিক এবং সামাজিক দিক যদি আমরা দেখি, আহ এই সপ্তাহে পারিবারিক ও সামাজিক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। গৃহস্থলী পরিবেশে শান্তি ও আনন্দ ফিরে আসবে। ঘরে কোনো শুভ অনুষ্ঠান, পূজা বা অতিথির আগমন হতে পারে, যা পারিবারিক বন্ধন আরও দৃঢ় করবে। আপনার পরিবারের কোনো সদস্য, বিশেষ করে মা বা বয়োজ্যেষ্ঠ মহিলা, আপনার সাহায্যে খুশি হবেন। গৃহের কাজে অংশ নেওয়া বা তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। শুক্রের প্রভাবে আপনি বিলাসবহুল জিনিসের প্রতি আকৃষ্ট হতে পারেন, ফলে বাড়ি সাজানো বা নতুন কিছু কেনাকাটা করার সম্ভাবনা থাকবে। পুরনো কোনো পারিবারিক বিরোধ বা ভুল বোঝাবুঝি এই সময় মিটে যেতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় পারিবারিক আলোচনায় অংশ নেওয়ার সময় শান্তভাবে নিজের মতামত দিন। সামাজিক দিক থেকেও এটি সক্রিয় সময়। আপনি কোনো সামাজিক সংগঠন, অনুষ্ঠান বা দাতব্য কাজে যুক্ত হতে পারেন। প্রভাবশালী বা উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে পরিচয় লাভ হতে পারে, যা ভবিষ্যতে আপনার কাজে আসবে। তবে একটি সতর্কতা, রাহুর প্রভাবে পরিবারের ছোট সদস্য বা সন্তানদের বিষয়ে সামান্য উদ্বেগ থাকতে পারে। তাদের সঙ্গে সময় কাটান, তাদের অনুভূতি বুঝে চলুন। সপ্তাহের শেষ ভাগে পারিবারিক মিলন বা একসাথে ভ্রমণের পরিকল্পনা শুভ হবে। পরিবারের হাসি ও একতাই এই সপ্তাহে আপনার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। তো স্বাস্থ্য এবং স্বাস্থ্যগত ব্যাপার যদি আমরা পর্যালোচনা করি, তো এই সপ্তাহে স্বাস্থ্য দিক থেকে তুলা রাশির জাতকদের জন্য কিছুটা মিশ্র সময় দেখা যাচ্ছে। শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা নির্দেশ করছে স্বাস্থ্যের দিকে গুরুত্ব না দিলে সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে মানসিক চাপ ও ঘুমের অভাব শরীরের ভারসাম্য নষ্ট করতে পারে। শুক্রের প্রভাবে ত্বক, চুল বা রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। তাই অতিরিক্ত তেল, ঝাল খাবার ও অস্বাস্থ্যকর ফাস্টফুড থেকে দূরে থাকা একান্ত প্রয়োজন। প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন এবং রাতে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। যাদের কাজের চাপ বেশি, তারা সপ্তাহের মাঝামাঝি কিছুটা ক্লান্তি বা বিরক্তি অনুভব করতে পারেন। এই অবস্থায় মেডিটেশন, যোগব্যায়াম বা প্রার্থনা মানসিক প্রশান্তি এনে দেবে। চলাফেরায় সতর্ক থাকুন, বিশেষ করে শুক্রবারে ছোটখাটো আঘাত বা মাথা ব্যথা হতে পারে। রক্তচাপের রোগীদের ওষুধ নিয়মিত গ্রহণ করা জরুরি। এই সপ্তাহে মানসিক শান্তির জন্য প্রকৃতির সংস্পর্শে থাকা সবচেয়ে কার্যকর উপায় হবে, যেমন পার্কে হাঁটা, গাছপালার যত্ন নেওয়া বা নদীর ধারে সময় কাটানো। নিজের শরীরের বার্তা শুনুন, অল্প অসুস্থতাকে উপেক্ষা করবেন না। নিয়মিত ব্যায়াম ও পরিমিত খাবারই আপনাকে পুরো সপ্তাহ জুড়ে শক্তি ও প্রাণবন্ত রাখবে। শিক্ষা এবং ভবিষ্যৎ পরিকল্পনা। ছাত্রছাত্রী ও তরুণ তুলা জাতকদের জন্য এই সপ্তাহটি অনুপ্রেরণাদায়ক। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি সাফল্যের সময়। বুধ ও বৃহস্পতির প্রভাবে স্মৃতিশক্তি, মনোযোগ ও বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। গবেষণা, সাহিত্য, শিল্পকলা বা প্রযুক্তি সংক্রান্ত কাজে যুক্ত শিক্ষার্থীরা ভালো ফল পাবেন। যারা বিদেশে পড়াশোনা বা অনলাইন কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য সময়টি অনুকূল। কোনো আবেদন বা সাক্ষাৎকারে ইতিবাচক উত্তর পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় শিক্ষক বা পরামর্শকের দিক নির্দেশনা আপনাকে বড় সাফল্যের পথে এগিয়ে দেবে। তাই অহংকার না করে তাদের পরামর্শ শুনুন। যুবকদের জন্য নতুন পরিকল্পনা ও কর্মজীবন সংক্রান্ত পদক্ষেপের সময় এসেছে। সপ্তাহের শেষে নতুন কোনো ধারণা বা প্রজেক্ট শুরু করার সুযোগ পেতে পারেন। ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। ভাগ্য আপনার পাশে থাকবে। যারা সৃজনশীল পেশায় যুক্ত, লেখক, সঙ্গীত শিল্পী, ডিজাইনার বা ইউটিউবার, তাদের কাজের স্বীকৃতি আসবে। এছাড়া এই সপ্তাহে আত্ম উন্নয়নমূলক বই পড়া বা আধ্যাত্মিক চর্চা আপনাকে মানসিকভাবে আরো দৃঢ় করবে। ভাগ্য এবং আধ্যাত্মিক দিক আমরা দেখে নিব। তো তুলা রাশির জন্য এই সপ্তাহটি ভাগ্যের নতুন দিগন্ত উন্মোচনের সময়। শনি আপনার প্রচেষ্টার ফল দিচ্ছে, ধীরে ধীরে দিচ্ছে, তাই হতাশ না হয়ে ধৈর্য রাখুন। যে কোনো নতুন কাজ শুরু করার করতে চাইলে মঙ্গলবার বা শুক্রবার দিনটি সবচেয়ে শুভ। ভাগ্যের জোরে এই সময় কোনো পুরনো সুযোগ ফিরে আসতে পারে, যেমন পুরনো বন্ধু সহযোগিতা, পুরনো ক্লায়েন্টের কাছ থেকে কাজ বা পারিবারিক কোনো উত্তরাধিকার সংক্রান্ত সিদ্ধান্ত। আধ্যাত্মিক দিক থেকেও সময়টি গভীর। আপনি যদি নিয়মিত প্রার্থনা বা ধর্মীয় চর্চা করেন তাহলে মানসিক স্থিরতা ও শান্তি পাবেন। জীবনে অনিশ্চয়তা কমে যাবে, আত্মবিশ্বাস বাড়বে। এই সপ্তাহে দান বা সেবা কার্য করলে তার ফল বহুগুণে ফিরে আসবে। গরিব বা অসহায় মানুষের পাশে দাঁড়ানো আপনার ভাগ্য উন্নত করবে। আপনার জীবনে সৌভাগ্যের প্রবাহ ধরে রাখতে ও মানসিক ভারসাম্য বজায় রাখতে উপায়, প্রতিদিন নারায়ণিয়াম পাঠ করুন। এটি আপনার চিন্তা পরিষ্কার করবে, মন শান্ত রাখবে এবং শনি ও রাহুর নেতিবাচক প্রভাব হ্রাস করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।